বড় ছেলে বলছে আমারে খালি কৌটা নিব না, তখন আমি ছোট ছেলের মাঝেই আছি। তার বাপ বড় ছেলের মাঝে গেছে, সে যাইয়া 5-6 দিন তার মাঝে খাইছে। খাবার পরে তা কইছে যে আমার বাপে কয় বিষ মাটি দিছে, সকালে করে আমি নাস্তা করে দেব। পরে এই কথা শুনে ওর বাপ ওখান থেকে আইসা পড়ছে, এই ছোটো ছেলের মাঝে আছে। বড় ছেলে তো আমাকে দেখে না, দেখে না। সে অনেক বছর ধরে আমার সাথে খুব সিনিবিনি করতেছে। আমি মারা গেলে জানি আমি স্বামীর, আমার স্বামীর মাজারের পাশে জানি আমার নাচ নিয়ে সিবারে দিয়ে জানি সিনিবিনি করতে না পারে, এটুকু আমার বড় চাওয়া।